সোমবার হাসিনার বিচার শুরু, প্রতিবাদে পথে awami league. ট্রাইব্যুনালে হাসিনার প্রহসনমূলক বিচার বন্ধের দাবিতে সারা দেশে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল আওয়ামী লীগের। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সে দেশের আদালতগুলিতে ২৫০-র বেশি খুনের মামলা দায়ের হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হয়েছে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার একাধিক মামলা। তারই একটি মামলার শুনানি সোমবার। তাই দলের ঘোষণা মতো রাজপথে সক্রিয় awami league. ঢাকার একাধিক জায়গায় দলের কর্মী সমর্থকেরা বিক্ষোভ মিছিল, পথ অবরোধ করেছেন। বেশ কিছু জায়গায় পুলিশ ও সেনার সঙ্গে দলের সংঘাত হয়েছে। আওয়ামী লীগকে আটকাতে পথে নেমেছে bnp, জামাত, এনসিপিও। দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক জানান, দলের পাশাপাশি অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক ও শ্রমিক লীগ প্রতিবাদে পথে নেমেছে। সকালে একটি মিছিল গণভবন থেকে শুরু হয়ে মুক্তিযুদ্ধ টাওয়ার হয়ে শ্যামলী শিশু মেলা প্রাঙ্গণ পর্যন্ত যায়। dhaka ৮ নির্বাচনী এলাকার কাটাবন এলাকায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের অনুগামীরা বড় মিছিল করে।